হ্যালো বাংলা মানুষজন, তো কেমন আছে সবাই? আশা করি তোমরা আছো ভালো। তোমাদের মধ্যে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছে। আর আজকের ভিডিওটা হচ্ছে কি, আর আমার সাথে বড় একটা ধোকা হয়েছে, ধোকা হয়েছে মানে ধোকা হচ্ছিল আর কি। তা আমি যদি একটুকুনি ভুল করতাম তো আমার অ্যাকাউন্ট পুরো জিরো করে দিত তারা। হ্যাঁ বন্ধুরা, আমি আমার খুবই টাকার প্রয়োজন, তার জন্য আমি olx আমার ক্যামেরাটা সেল করার জন্য একটা পোস্ট করি। পোস্ট করার পরে আমার সাথে সাথে মোটামুটি তিন চার মিনিটের মধ্যে একটা এস এম এস আসে যে এটা কি অ্যাভেলেবেল আছে। তো আমি বললাম যে হ্যাঁ। তারপরে নাম কথাবার্তা হওয়ার পরে নাম্বারটা চাইলো, আমি নাম্বারটা দিয়ে দিলাম। তো আমার কাছে ডিরেক্টলি ফোন করলো, হিন্দিতে কথা বলছে, বলছে যে কত কীরকম দাম, যেই দাম দিয়েছি সে তার থেকে দুই তিন হাজার টাকায় মোটামুটি বিট হয়ে গেছে তার সাথে। তো তারপরে আমি ওইখান থেকে সেল করে দিয়েছি। তো এখান থেকে সেল নাও করে দেওয়ার পরে আমার হোয়াটসঅ্যাপে বলছে মেসেজ করতে। তো আমি ওনার ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করলাম। তো টেক্সট করার পরে হাই হ্যালো করার পরে আমার বললো যে, আমাকে আবার ফোন করলো, বললো যে তুমি তাহলে অ্যাড্রেস পাঠাও, কোরিয়ার বয় গিয়ে ওখান থেকে তোমার ক্যামেরাটা কালেক্ট করে নেবে, আর আমি অনলাইনে পেমেন্ট করে দেবো। আমি বললাম ঠিক আছে। তো আমি হোয়াটসঅ্যাপে বাকি যে ডিটেলসগুলো আছে, মানে আমার অ্যাড্রেস, সেগুলো সব কিছু ফিল করে দিয়েছি। আর পাশে আমি স্ক্রিনশট শেয়ার করে দেবো, আর তোমরা দেখতে পাবে যে কথা হয়েছে কি না হয়েছে। তো তারপরে আমার কাছে ফোন আসে, বলে যে আমি কার্ড থেকে পেমেন্ট করব, তাহলে তোমাকে আগে থেকে পেমেন্টটা করে দিই। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আপনি ইউপিআই আমাকে পেমেন্ট করে দেন। তো বললো কিসের মাধ্যমে পেমেন্ট করব, পেটিএম, গুগল পে, ফোনপে। তো আমি বললাম যে আপনার যেটা ইচ্ছা সেটাই করুন, কোনো অসুবিধা নেই। তো তারপরে আমার বললো যে ঠিক আছে গুগল পেতে করছি। আমি বললাম ঠিক আছে। তো আমাকে গুগল পেতে আমার নাম্বারটা দিয়ে কনফার্ম করে বললো, আমাকে বললো যে এক টাকা পাঠাচ্ছে। আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনি এক টাকা পাঠিয়ে কনফার্ম করুন, তারপরে বাকিটা দিয়ে দেবেন, অসুবিধা নেই। তো আমাকে এক টাকা যখন পাঠাবে তখন আমাকে ফোন করছে, বলছে যে এক টাকা এসছে। আমি বললাম যে না। তো উনি বললো যে আমি কার্ডের মাধ্যমে পেমেন্ট করছি, তো তার জন্য আমি একটা স্ক্রিনশট শেয়ার করছি তোমার হোয়াটসঅ্যাপে, কিউআর কোড দিচ্ছি, ওটা স্ক্যান করে তুমি টাকাটা নিয়ে নাও। তো তখনই আমার মনে ডাউট আসে, ঠিক আছে। ডাউট তো আমার প্রথমেই এসেছিলো, কারণ আমি যেই রেটে ক্যামেরাটা সেল করেছি সেই রেটই আমার দিতে রাজি হয়েছে, তার থেকে এক হাজার টাকা দু হাজার টাকা কম বলেছে, তো তাতেই বিট ফিক্স হয়ে গেছে। ওইখানে একটু সন্দেহ হয়েছিল, তো তারপরেও আবার আগে থেকে অ্যাডভান্স পেমেন্ট করে দিচ্ছে, এটাও একটা সন্দেহ। তো আমি ভাবছি যে উনি বললো ফার্স্টে যে ওনার একটা দোকান আছে, পুরোনো ক্যামেরার শপ আছে, তো তার জন্য ওইখান থেকেই ইয়ে করবে, মানে ওরা বেচা কেনা করে আর কি। তো সেই সেই কারণের জন্য আমি আর বেশি কিছু ভাবনা চিন্তা করলাম না, তো যার জন্য ওইখানেই সেল করে দিয়েছি। যাই হোক, পেমেন্টটা আমাকে যখন করলো, আমাকে একটা স্ক্রিনশট পাঠালো, একটা কিউআর কোডের উপরে এক লেখা আছে, আমি সাইডে স্ক্রিনশট শেয়ার করে দেবো তোমাদের, তোমরা দেখো। তো আমাকে বলছে যে ওটা স্ক্যান করে তারপরে পেমেন্ট করতে, ওটা রিসিভ করতে বলছে, মানে যেইভাবে আমরা কিউআর কোড স্ক্যান করে পেমেন্ট করি আমরা, তো সেরকম করে ও বলছে তুমি রিসিভ করো এরকমভাবে। তো আমি যদি একটুকুনি ভুল করতাম তো তাহলে আমার এখন পুরো জিরো হয়ে যেত। যাই হোক, ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে আমি এটা এইভাবে শেয়ার করলাম। তো ফ্রড এখন olx ফ্রড হচ্ছে, আর আমি ক্যামেরাটা olx সেল করেছিলাম, তো olx থেকেও এইভাবেও ফ্রড করছে মানুষ, মানে ফ্রডের জায়গা ফ্রড মানে কোথায় কোথায় কিভাবে কিভাবে করছে তোমরা দেখো। আমি একটা মানে ক্যামেরা সেল করছি, সেইখান থেকেও মানে ফ্রড করে এরকমটা ইয়ে করে দিচ্ছে। কি বলবো আর, জামানা এরকমটা হয়ে গেছে। আর যাই হোক, আমি এখন মাঠের মধ্যে আছি, মাঠের মধ্যে এসে ভিডিও করছি। আর আজকেই আমার ঘটনাটা ঘটেছে, তার জন্যই তোমাদেরকে শেয়ার করে দিলাম। কারণ তোমরা যদি এরকম চক্করে পড়ে থাকো তাহলে খুবই সাবধান, ওই রকমভাবে পেমেন্ট করো না। যেই আমি কিউআর কোডটা স্ক্যান করবে বা পিন দেবে তখন তোমার অ্যাকাউন্ট পুরো জিরো করে দেবে। কোনো সিস্টেম আছে ওদের কাছে, কোনো হ্যাকিং সিস্টেম থাকতেই পারে, ওটা এইভাবে কোনোদিন পেমেন্ট হয় না, মানে পেমেন্ট রিসিভ করে না এইভাবে কোনোদিন। পেমেন্ট তুমি নিজে করতে পারবে, কিন্তু ওইভাবে কোনোদিন রিসিভ হয় না। তো যাই হোক, এদের হাত থেকে সাবধানে থেকো। আর এখন মাঠের মধ্যে আছি বললাম। আর এই দেখো আমাদের এখানে খেলা চলছে, ও যে দূরে খেলার ওইখান থেকে আমি একটু দূরে আছি, মাঠের মধ্যে ভিডিওটা করছি। যেহেতু আজকেই আমার সাথে স্ক্যামটা হয়েছে, তো তার জন্য ভাবলাম যে আমি শেয়ার করে দিই তোমাদেরকে। আর আমার সাথে আবদুল্লাহ আছে, আবদুল্লাহর এখানে চলে টনসিল হয়েছিল। এখন তুমি কেমন আছো?
ভালো।
যাক ভালো আছে ও। তো বন্ধুরা তোমরা সাবধানে থাকবে, সুস্থ থাকবে আর সতর্ক থাকবে। তো যাই হোক, আজকের ভিডিওটা করলাম তোমাদের সিকিউরিটি পারপাসের জন্য। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দেবে, কারণ এরকম ধোকা যে কোনো কারোর সাথে হতে পারে বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে সমাপ্ত করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে।